আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে নির্বাচন ঘিরে এখনও রয়েছে রাজনৈতিক অনিশ্চয়তা ও মতভেদের রেশ। বিএনপি চায় এই নির্ধারিত সময়সীমার মধ্যেই ভোট হোক। তারা বলছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারের গৃহীত পদক্ষেপে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ পুরোপুরি মানা হয়নি। যদিও দলটি আলোচনা থেকে সরে আসছে না, বরং সন্তোষজনক সমাধানের প্রত্যাশায় আলোচনার দরজা খোলা রাখছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মতভেদ থাকলেও আমরা মূল সনদে স্বাক্ষর করেছি। নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে আমরা সংসদে সেই সনদ বাস্তবায়নও করব। বিএনপির মিডিয়া সেলের এক পোস্টে বলা হয়েছে, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনই সবচেয়ে যৌক্তিক, সাশ্রয়ী ও বাস্তবসম্মত। তাদের মতে, আগে গণভোট হলে নির্বাচন পিছিয়ে যেতে পারে, আর সেই সুযোগে কিছু পক্ষ নির্বাচনী প্রক্রিয়া ভণ্ডুলের চেষ্টাও করতে পারে। অন্যদিকে জামাতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল এই নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজনের দাবি তুলেছে। তবে বিএনপি এখনই কোনো পাল্টা কর্মসূচিতে যাচ্ছে না। দলটির অবস্থান, দেশে অর্জিত রাজনৈতিক ঐকমত্য ভেঙে না ফেলে ধীরে ধীরে সমাধানে পৌঁছানোই উত্তম। বিএনপি মনে করছে, পরিস্থিতি বিবেচনায় সরকার যদি একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন করে, তাহলে সেটিই হবে দেশের জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত ও গ্রহণযোগ্য সিদ্ধান্ত। আলোচনার পথ খোলা রেখেই বিএনপি চাইছে রাজনৈতিক স্থিতিশীলতা ও পরিবর্তনের পথে অগ্রসর হতে। এখন দেখার বিষয়, অন্তর্বর্তী সরকার কীভাবে এগোয় এই বহুল আলোচিত জুলাই সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের রোডম্যাপে।